অপেক্ষায় না থাকে কেউ যদি, তবু থাকে ফিরে যাওয়ার তারা। ফিরে গেলে জল ছল ছল নদী, সমুদ্রকে গল্প শোনায় কারা? মনের ভেতর গুনগুনিয়ে বাজে দূরে উড়ে যাওয়া হলুদ সবুজ পাখি, যত্ন করে আঙুলের ভাঁজে ভাঁজে হারিয়ে যাওয়া স্পর্শ আগলে রাখি। হারিয়ে গেলে গহীন মনের মানুষ হয় না তবু, হয় না কবু দেখা। দিনের শেষে গভীর রাতের মতো তুমি আমি আমরা সবাই একা।
তুমি সময় পেলে এসো, সেই পুরনো ডেরাতেই আছি।
যার মুক্তির জন্য দাবি উঠেছে সেই সেজান ভাই।
আজকাল আসতে বেশ দেরি হচ্ছে।
এখন প্লিজ আমাকে আমার মতো কাজ করতে দিন।
একটা রিকোয়েস্ট ছিল।
টানাটানি তো সংসারের ধর্ম, কোথাও অর্থের টানাটানি, আবার কোথাও সম্পর্কে।
সেজান ভাই জেল থেকে মুক্তি পেয়েছে।
Are you Missus Hasan?
না না, কোনো ঝামেলা হওয়ার তো কথা না। আসতে হবে?
কোথাও যাচ্ছ?
হ্যাঁ, একটু বেরোতে হবে।
এখন?
হ্যাঁ, খুবই জরুরি।
ওরে মোমেনা, কতক্ষণ লাগে দুটো লেবু কাটতে বাবা?
আমি হেল্প করবো?
তাহলেই হয়েছে।
তুমি তো আমাকে কিছুই করতে দাও না।
ও, কেমন লেখে রে?
দারুণ, আমাদের মতো মানুষকে নিয়েই লেখে।
দিস তো, আমি পড়ে দেখবো।
সবাই এসে গেছে?
এই তো আমাদের কোরাম এবার পুরো হলো।
বসো বসো।
রাখি, এমফিল তো করছো না, তাহলে কি করবে?
সবাইকে কিছু কেন করতেই হবে? রাখি কিছুই করবে না।
মানে কি?
মানে আবার কি, রাখি সারাক্ষণ শুয়ে শুয়ে বই পড়বে, আর আমার মাথায় তেল সাবান লাগিয়ে দেবে, আর আমার বকর বকর শুনবে। আমার বকর বকর শোনারও তো একটা লোক চাই। কি বল আব্বা?
শুয়ে শুয়ে বই পড়াটা কিন্তু দারুণ ব্যাপার, কিন্তু তোমার বকর বকর শোনার চাইতে তোমার গান শোনাটা আমার জন্য বেশি আনন্দের হবে,
একদম ঠিক, ঠিক, এটা ঠিক।
তাই না? আর তেল তো শুনেছি সরকারি অফিসে খুব দেয়।
না রে ভাই, সেদিন আর নাই, সরকারি অফিস পাল্টে যাচ্ছে, এখন তো চারিদিকে বেসরকারিদের জয় জয়কার। রাখি, তোমাকে আমি একটা সুখবর দিতে পারি।
কি সুখবর?
চাকরি।
চাকরি?
হ্যাঁ চাকরি। আমার এক বন্ধুকে বলে রেখেছি, ওদের ওখানে লোক খুঁজছে, কি করবে নাকি চাকরি?
ভালো চাকরি?
আরে কি আশ্চর্য কথা, ভালো চাকরি না হলে আমি রাখির কথা বলতাম নাকি? আহমেদ আহমেদ, নানান সেক্টরে ওদের ইনভেস্টমেন্ট আছে আব্বা।
তাই?
হ্যাঁ, তাহলে এক কাজ করলে কেমন হয় রাখি, কালকে তুমি আমার সঙ্গে চলো, ওদের এখন ভ্যাকেন্সি আছে তো, সবসময় তো আর এটা হয় না, ইন্টারভিউ দাও, যদি হয়ে যায় তখন করবে, আর ভালো না লাগলে তখন ছেড়ে দিবে, ব্যাস হলো। হুম আব্বা, গ্রোয়িং ইকোনমি লিড করবে কিন্তু বেসরকারিরা, এটা মানে তো।
হ্যাঁ, দেখে তো তাই মনে হচ্ছে।
হুম রাখি, তাহলে কিন্তু ওই কথাই থাকলো। হুম কালকে বসো, তুমি বসো।
আব্বা, বিশ্বাস কেমন করে জন্মায়? কেন আমি বিশ্বাস করতে পারি না?
হ্যালো, ও হ্যাঁ জি, না না না, অসুবিধা হবে কেন? হ্যাঁ কালকে আমি ওকে তাহলে সাথে করে নিয়ে আসি। না না, এখন তো ওর অফুরন্ত অবসর। হ্যাঁ ঠিক আছে, কালকে আমি তাহলে নিয়ে আসছি। Okay, sharp at twelve. Okay okay okay, হ্যাঁ টাটা। শোনো, রাখিকে বলবে কাল সকাল এগারোটার মধ্যে যেন আমার অফিসে চলে আসে। হ্যাঁ?
অফিসে ফোন করেছিলাম বিকালে।
ও হ্যাঁ হ্যাঁ, আমি তো অফিসে ছিলাম না, বাইরে ছিলাম।
রোজ রোজ তুমি বাইরে যেতে পারো, আর আমি যদি বলি চলো দুজন মিলে সিনেমা দেখি কিংবা কোথাও বেড়াতে যাই, তখন তোমার রাজ্যের কাজ পড়ে যায়।
আরে বাইরে যাই সে তো অফিসের কাজেই। আমার এক বন্ধুর অফিসে গিয়েছিলাম, ওখানেই তো রাখির চাকরির কথা বলে এলাম।
আচ্ছা শোনো, চাকরিটা রাখির জন্য ভালো হবে তো?
খুব ভালো হবে। আরে কি বলো তুমি, পড়াশোনা শেষ হয়েছে, ওর একটা ভবিষ্যৎ গড়ে দেওয়া এটা তো আমাদের দায়িত্ব, তাই না? ওর আর আছে কে, তুমি আর আমি ছাড়া?
হুম,
হুম, আব্বার বয়স হয়ে গেছে, মনি নেই, তোর ভবিষ্যৎটা কে করে দেবে? আমরাই তো।
অতটুকু মেয়ে চাকরিটা করতে পারবে?
এই যে এই মাতৃসম বড় বোনদেরকে নিয়েই হচ্ছে যত বিপদ। আরে রাখির বয়স মানে ওর এখন যে বয়স, এই বয়সে একটা মেয়ের যদি বিয়ে হতো তাহলে ঘর সংসার ছেলে, হ্যাঁ। আর আজকাল মেয়েরা তো লেখাপড়া করে শুধুমাত্র ঘর সংসার করার জন্য না।
হ্যাঁ, কিন্তু জানো আব্বার না খুব ইচ্ছা ছিল যে রাখি শিক্ষকতা করুক।
আরে যেটা হয়নি সেটা নিয়ে মাথা ঘামিয়ে তো কোনো লাভ নেই। আর ওই শিক্ষকতার চাইতে বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি বাকরি আজকাল অনেক ভালো। দেখবে রাখির ভবিষ্যৎটা একদম উজ্জ্বল হয়ে যাবে। হ্যাঁ ভালো হবে না? যাও, রাখিকে এক্ষুনি বলে দাও কালকে সকাল এগারোটায়। যাও।
আব্বা
হ্যাঁ,
কোথায় গিয়েছিলে?
রাস্তায় একটু হাঁটছিলাম। রাতে খাবার দাবার পরে রাস্তায় একটু হাঁটা চলা করলে শরীরটা ভালো থাকে, বুঝলি?
এত রাতে রাস্তায় বের হবার কি দরকার? শুনছি এখন নাকি খুব হাইজ্যাকিং হচ্ছে।
আরে না, ওরা আমাকে ধরবে না। এ রতন, এটা মোমেনাকে দে।
কি এনেছো আব্বা?
ওই যে ওই ছেলেটা, ওরা মন খারাপ করে আমার সামনে এসে দাঁড়াল।
কোন ছেলে?
ওই যে সন্ধ্যার পরে আসে, ও তো হট প্যাটিস হট প্যাটিস করে পুরো গায়ে শহরটাকেই একেবারে গরম করে ফেলে। হ্যাঁ, ওই ছেলেটা সামনে এসে দাঁড়াল। আমি আর কি করি, আমি বললাম দে, দিলাম।
হুম, বুঝলাম, বিক্রি না হওয়া প্যাটিসগুলো তোমাকে গছিয়ে দিয়েছে।
আরে দাদা, তোদেরও তো মুখ একটু বদল হবে, তাই না? তারপরে ওরও মনে কর লসটা হলো না, মন্দ কি। আচ্ছা, এটা মোমেনাকে দে, আর বলবি ও একটু গরম করে যেন দেয়, সাথে বুলুর চা। হ্যাঁ
চলো, হেঁটে হেঁটে টায়ার্ড হয়ে গেছো না? একটু বসি।
একটু। আচ্ছা,
আচ্ছা আব্বা,
হ্যাঁ বল।
আমি তো কিছু বুঝতে পারছি না কি করব।
কি
হাসান ভাই তো বলল, আমি কি যাব ইন্টারভিউটা দিতে?
তুই কি অন্য কোথাও এমফিলের চেষ্টা করবি নাকি? মানে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি অথবা অন্য কোনো ইউনিভার্সিটি?
অত দূরে যেতে চাই না যে।
সেটা অবশ্য।
চাকরিটা হলে কি করব আব্বা?
আচ্ছা, তুই তো বড় হয়েছিস নাকি? সিদ্ধান্ত তো তোমাকেই নিতে হয়।
তাও তুমি বলো না।
তোর যেটা ভালো মনে হয় সেটা করবি, কেউ তোমাকে কিছু চাপিয়ে দেবে না। তোমার যা ইচ্ছা তুমি সেটাই করবে, কারণ তোমার জীবন তুমি যাপন করবে, তোমার জীবন তুমি যাপন করবে রাখি ভাই, এখন থেকে।
এই মামা, এনে ভাইজান দিল,
কি খালু জানের কাণ্ড, ভালো মানুষ দেখে তারা সবাই সবকিছু গছায়। এই প্যাটিস আর কেউ খাইব না, দেখেন এটা আমার আর আপনারই খাইতে হইব।
তাহলে তো খুব ভালো হলো, তাহলে খুব ভালো করে একটু চা বানা।
আচ্ছা।
এই শোন, তোর হাসানদুল্লাহ ভাই নাকি মোটর সাইকেলটা বিক্রি করে দিব?
কেন আপনি কিনবেন নাকি? হন্যেসেরা গেট পাহারা দিবেন?
না, আমারে যদি দিত তাহলে আমি এটা উপরে দিয়ে দিতাম।
হুম, এইটা আমাকে খালু জান পান নাই যে চাইলেই আপনারে দিয়ে দিব।
কেন, তোর হাসানদুল্লাহ ভাই মানুষ খারাপ নাকি?
না তা না, কিন্তু
কিন্তু কি?
শোনেন, হাসান দুলাভাই তো আগে রাত করে বাড়ি ফিরতো না, ইদানিং না খুব রাত করে বাড়ি ফিরে। তাছাড়া সেদিন বুলু আপার সাথেও জানি কি হয়েছে। কাল রাত্রে দেখলাম বুলু আপা বারান্দায় বসে রয়েছে।
দে চা বানাই দে।
আচ্ছা খারাপ।
রাখি, বাবা বাবা, আমি শাড়ি নিয়ে সারা ঘর ঘুরে মরছি, আর উনি এখানে আরামসে বসে বসে দোলনা দুলছে।
কি করব, ইউনিভার্সিটি তো নেই তোমার মতো, না আছে ঘর সামলানো, না আছে বর সামলানো, তো দোল খাওয়া ছাড়া আমার আর কাজটা কি?
ঘুমাবি? না না না, ঘুমাবি না। এরপর থেকে তো সাত সকালে উঠে অফিসে ছুটতে হবে, এখন থেকে সকালে ঘুম টুম সব বন্ধ।
হ্যাঁ, এখন থেকে অফিসের প্রস্তুতি? কোনো ইন্টারভিউ হলো না, কিচ্ছু না, চাকরি হবে নাকি তারও ঠিক নেই, আর আমাকে অফিসের প্রস্তুতি নিতে বলছে।
সুন্দর না শাড়িটা?
হুম,
তোকে খুব সুন্দর লাগবে। আচ্ছা শোন না, তুই তো হাসানের সাথে চলে গেলেই পারতিস।
মাথা খারাপ, এত আগে গিয়ে অতক্ষণ হাসান ভাইয়ের অফিসে বসে থাকবো? ইন্টারভিউ রেখেছে সেই বারোটায়।
হুম, সুন্দর করে সেজে যাবে কিন্তু।
আচ্ছা।
তোমাদের এই জায়গাটা না কেমন একটা শান্তি শান্তি ভাব।
জি স্যার। স্যার নতুন গাছগুলো দেখবেন?
না, আজকে আর কোনো গাছ টাছ দেখবো না, আজকে তোমার সাথে আমি দেখা করতে এসেছি। তোমার ফর্ম ফিল আপ করতে হবে না? নাও এ টাকাটা রাখো।
স্যার।
ধরো। আরে সবসময় এরকম লজ্জা পাও কেন? তোমাকে আমি বলেছি না, তোমার লেখাপড়ার যাবতীয় খরচ আমি দেব, তুমি শুধু লেখাপড়াটা শেষ করবে।
স্যার টাকা দিয়ে করবোটা কি?
কেন পরীক্ষা দিতে হবে না?
স্যার কলেজে গেলে কাজের ক্ষতি হয়, মালিক চান আমি কাজের ক্ষতি করে পড়ালেখা করি, আর আর পরীক্ষার জন্য ছুটি দেবে না, আর কাজ না করলে বাবা মাকে খাওয়াবো কি স্যার?
সেটাও তো কথা। তোমাকে আমার খুব ভালো লাগে বন্ধু, তাই যখন সময় পাই তোমাদের এখানে এসে আমি বসে তোমার সাথে গল্প করি।
জানি স্যার।
তুমি পড়াশোনা করবে, কে জানে হয়তো কোনো একদিন তুমি অনেক বড় হবে।
স্যার আমার পড়ার খুবই শখ, কিন্তু কেউ সেটা বোঝে না, শুধু আপনিই বুঝলেন স্যার।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
হয়েছে? বাবা, কি সুন্দর লাগছে তোকে। ইউনিভার্সিটিতে কত ছেলে মাথা খেয়েছিস? হুম, খুব জ্বালিয়েছে না সবাই?
মোটেই না, কেউ তো কোনোদিন ফিরেই তাকালো না। না হলে তো এতদিনে নার্গিস আর নাসিমার মতো আমারও কিছু একটা জুটে যেত।
আমার বোনটাকে নজর ঠিকানা দিয়ে দিতে হবে আজকে।
কি জন্যে? সব ক্রেডিট তো তোমার শাড়ির।
আচ্ছা আচ্ছা শোন, তাড়াতাড়ি যা, তোর হাসান ভাই অলরেডি একবার ফোন করেছে, তুই রেডি হয়েছিস।
আচ্ছা বুবু, তুমি হাসান ভাইকে এতটা ভালোবাসো কি করে?
হুম, নিজের বর হোক তখন বুঝবেন, বুঝলেন?
আচ্ছা বুবু, বছরের পর বছর একজন মানুষকে অন্ধের মতো ভালোবাসা সম্ভব?
আব্বা পাগলের মতো ভালোবাসতেন আম্মাকে, আম্মাও। আব্বা এখনো আম্মাকে ভালোবাসেন পাগলের মতো।
রিক্সা যাবে?
সাত সকালে কোথায় গিয়েছিল আব্বা?
একটু নার্সারিতে গিয়েছিলাম।
আব্বা,
হ্যাঁ,
রাখি চাকরি করুক সেটা তোমার পছন্দ না?
না তা কেন হবে?
এরকম গম্ভীর হয়ে আছো যে
ওই যে নার্সারির ছেলেটা, ওর ওই পরীক্ষার টাকাটা দিতে গিয়েছিলাম, মনটা একেবারে খারাপ হয়ে গেল।
কেন?
পরীক্ষা দেওয়ার জন্যে ওর মালিক তোকে ছুটি দেবে না,
কি আশ্চর্য, এটা কেমন কথা? তা কেন? এটা কোনো কথা হলো?
কলেজে পড়লে নাকি কাজ ক্ষতি হয়।
এই জন্যই দেশটা কিছু হবে না। একটা ছেলে লেখাপড়া করছে, কোথা থেকে হেল্প করবে তা না।
জানিস, এই ছেলেটা আমার দিকে তাকিয়ে এমন করে হাসলো, আমার বুকের মধ্যে কেমন যেন করে উঠল, যেন আমার মনই আমার সামনে। ও, thank you মা।
মনের ভেতর গুনগুনিয়ে বাজে দূরে উড়ে যাওয়া হলুদ সবুজ পাখি, যত্ন করে আঙুলের ভাঁজে ভাঁজে হারিয়ে যাওয়া স্পর্শ আগলে রাখি। হারিয়ে গেলে গহীন মনের মানুষ হয় না তবু, হয় না কবু দেখা। দিনের শেষে গভীর রাতের মতো তুমি আমি আমরা সবাই একা।